আসসালামু আলাইকুম সবাইকে। আজকে গরুর মাংসের সহজে একটি রেসিপি শেয়ার করতে চলে আসলাম। হাতে মেখে বাটা মশলায় কিভাবে সহজে গরুর মাংস রান্না করা যায় সেটি আজকে শেয়ার করব। আর তার জন্য যে প্রথমে গরুর মাংস নিয়ে নিয়েছি। গরুর মাংসের মধ্যে এখন পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে ভালো হয়। এরপরে যে শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি, এলাচ, দারচিনি, তেজপাতা, আর দিয়ে দিচ্ছি বাটা মশলা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা পরিমাণ মতো। আর তারপরে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, আর তারপরে দিয়ে দিব মরিচের গুঁড়া। এখানে শুধুমাত্র মরিচের গুঁড়াটাই ব্যবহার করব ঝালের জন্য। আর লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। এগুলো দিয়ে মশলাটাকে আগে একটু মেখে নিচ্ছি। আর তারপরে এখন পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিব। আর এই গরুর মাংস রান্নায় আজকে আমি কোনো কাঁচামরিচ ব্যবহার করিনি, তাই ঝালের জন্য সম্পূর্ণটাই আমি শুকনো মরিচের গুঁড়াই ব্যবহার করেছি। আর তেলটা দেওয়ার পরে এখন খুব ভালোভাবে মেরিনেট করে নিচ্ছি। আর এই মেরিনেট করার ফলে কিন্তু গরুর মাংসটা বেশি টেস্টি হবে। আর মেরিনেট করার পরে এখন এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি একবারেই পানি দিয়ে দিচ্ছি, এটাতেই কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে ঝোলও হবে। আর এই যে এখন এটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। আর এই যে চুলায় বসিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। এতে আর কোনো কাজ নেই। এই যে মাংসটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হচ্ছে। আর চুলা জালটা একটু কমিয়ে দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। আর মাঝে মাঝে কিন্তু ঢাকনা খুলে একটু নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। আর গরুর মাংসটা যেহেতু সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই আমি চুলার জালটা একটু কমিয়ে দিয়ে মাংসটাকে ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। আর এই যে দেখুন, 40 থেকে 50 মিনিট মতো জাল করার পরে মাংসটা কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। আর ঝোলটাও কিন্তু অনেকটা কমে এসেছে। আর এই পর্যায়ে চুলাটা বন্ধ করে নামিয়ে নিব। আর এই যে গরুর মাংসের ফাইনাল লুক দেখুন, দেখতে কেমন হয়েছে। খেতে কিন্তু মাশাআল্লাহ দেখাচ্ছে দারুণ হয়েছিল। রেসিপিটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পেজটি ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।